প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আমরা ঢাকা থেকে কিছু দূরে মানিকগঞ্জে এসেছি, সিঙ্গাইরে। আপনারা জানেন সিঙ্গাইর হচ্ছে মানিকগঞ্জের অন্যতম কৃষি এলাকা। এখান থেকে অনেক বেশি সবজি উৎপাদন হয়, কৃষকরা সবজি উৎপাদন করেন এবং এগুলো স্থানীয় বাজার থেকে শুরু করে ঢাকার বাজারে চলে আসে। আমরা আজকে একটা লাউ খেতে এসেছি, কিন্তু এসে দেখি লাউ ক্ষেত থেকে লাউ তুলে নেওয়া হয়েছে এবং যে উচ্ছিষ্টগুলো আছে সেগুলো পরিষ্কার করে ফেলছেন কৃষকরা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একজন কৃষক ভাই লাউয়ের যে ডালপালাগুলো যেগুলো মরে গেছে সেগুলো মাথায় করে নিয়ে আসতেছেন এবং এটা নিয়ে গিয়ে তিনি এই ব্রিজের নিচে এখানে ডাম্পিং করছেন। আমরা এই কৃষক ভাইয়ের সঙ্গে একটু জেনে আঙ্কেল একটু কথা বলি না আমরা। কি অবস্থা যে লাউ চাষ করলেন, কেমন কি অবস্থা? মানে আপনারা কি আপনাদের যে খরচ করেছেন খরচের তুলনায় লাভটা কিছু পেয়েছেন কি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক তো আল্লাহ, চেষ্টা করলে আল্লাহ অবশ্যই দিবে। ভালো মুনাফা হয়েছে।
আচ্ছা, কতটুকু কি লাগিয়েছিলেন, কত টাকা খরচ হয়েছিল কি জানা বলা যাবে?
এই যে এখানে 5 শতক জায়গা, এখন পর্যন্ত 30,000 টাকার মতো খরচ হয়েছে, 70-80 হাজার টাকা খরচ হয়েছে।
হুম হুম হুম।
এই আর কি। লাউর তো দাম ভালো আছে, সবজির অভাব ছিল, এই লাস্টে না সবজি সস্তা হয়ে গেল।
ও,
শীতের আগে এটার মানে ভালো মুনাফা আছে, শীতের শেষের দিকে এসে বাজার চলে গেল বাজার।
হুম, ও। এখন এই যে এগুলো কি তুলে ফেলতেছেন না?
হ্যাঁ, এখন সিজন শেষ তো, গাছ বুড়ো হয়ে গেছে, এগুলি পরিষ্কার করে আবার নতুন করে ওই ধুন্দলের চাষ করা হয়েছে।
হুম হুম। ও, হুম।
ধুন্দল জাংলায় উঠাই দিলে আবার ধুন্দল ধরবে।
এখানে তো কিছু মরা আছে, কিছু ভালো আছে। এগুলো একবারে, এগুলো তো আর ব্যবহারের উপযোগী না।
হ্যাঁ, সব সব ফেলে দেবো।
ও, কিন্তু এই যে কিছু যে আছে যেগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো আপনাদের ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে না?
পাতা পুতা মরে গেছে আর কি, কারণ যেগুলি ওই মানে গাছের গোড়ার দিক দিয়ে আর কি পাতা মরে গেছে, মাথার দিক দিয়ে পাতা তাজা আছে।
হুম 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 হুম। ও,
এই আর কি। গাছের তো মানে বয়স হয়ে গেলে নিচের পাতাগুলি ঝরে পড়ে যায় এরকম।
হুম হুম হুম। যাই হোক, মোটামুটি মানে লাউ চাষ করে আপনারা একটু স্যাটিসফাইড আর কি, একটু খুশি না?
হ্যাঁ, এতে ভালো মুনাফা। জি, আলহামদুলিল্লাহ।
হুম।
প্রিয় দর্শক, এই কাকতারুয়া নিশ্চয়ই এটা দেখে আপনাদের নস্টালজিক হওয়ার মতোই অবস্থা, হওয়ারও কথা। কাকতারুয়া দেখেছেন অনেকেই, দেখেননি, অনেকেই দেখেছেন যারা গ্রামে থাকেন। আর একটু সামনের দিকে আগাই, দেখি ধুন্দলের গাছ, লাউ শাক তুলে, লাউ গাছগুলো তুলে ধুন্দলের গাছ লাগানো হয়েছে। এই যে ধুন্দলের গাছ স্থানে স্থানে লাগানো হয়েছে। এই যে দেখছেন, এই যে সামনে কিছু লাউ আছে, অল্প কিছু, দুই একটা। এই জঞ্জালগুলো পরিষ্কার করতে এসে এই লাউগুলো ছিল বলে তারা এখানে জমা করে রেখে। শুনলেন কৃষক ভাইরা তারা তাদের লাউ চাষ করে এবার খুশি, তারা ন্যায্য দামই পেয়েছেন। তবে কিছু ক্ষতিও হয়েছে, হয়তো এই গাছগুলো না মারা গেলে হয়তো আরও বেশি তাদের লাভ থাকতো। খুবই সুন্দর কচি লাউ, মনে হচ্ছে এখনই বাড়িতে নিয়ে গিয়ে রান্না করে খাওয়া যেত, খুবই ভালো হতো। এই যে কৃষক ভাইয়েরা লাউ গাছের মাঠের যে জঞ্জালগুলো পরিষ্কার করছেন, কিছু কিছু লাউ এখানে পড়ে আছে।
তোলার দরকার নাই ভাই।
এই যে বিশাল বিস্তৃত লাউ ক্ষেত, এখান থেকে জঞ্জালগুলো পরিষ্কার করে নতুন করে আবার এই জমিকে চাষ উপযোগী করে তৈরি করা হচ্ছে। অলরেডি কিছু কিছু জায়গায় ধুন্দলের গাছ লাগানো হয়েছে এবং এটা পরিষ্কারের পরে আরও বিস্তৃত পরিসরে এখানে ধুন্দল লাগানো হবে বলে তারা জানালেন। প্রিয় দর্শক, শেষ করছি আমাদের আজকের ভিডিও। পরের ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে নিশ্চয়ই আপনাদের সঙ্গে আমাদের আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।